ভাই দাম চাচ্ছেন কেমন কি এগুলার?
ভাই জোড়া 1.5 লাখ দাম চাচ্ছে।
জোড়া 1.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। বিশাল বড় ছাগল, 1.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে ছাগল দুইটার। আমরা এখন আছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার পশুহাটে, ছাগলের হাট। সর্বপ্রকার ছাগল এখানে, প্রচুর ছাগল। ছাগলের দাম দর দেখবো এবং ছাগলের প্রাইস কেমন আজকের প্রাইস জানাবো। কুরবানি ঈদের আগে ছাগলের প্রাইস গুলো আপনাদের জানিয়ে দেবো।
আর ওর আগে শেষ করি রে ভাই।
না ভাই, আমার নির্দেশনাতে বাড়ি ফেরত নিয়ে আসবে।
হ্যাঁ,
আমার নির্দেশনা বাড়ি ফেরত নিয়ে আসবে।
দরটা অনেক, টাকা অনেক আগে
বিক্রি হয়ে গেল ছাগল
ওইটাই দিস তোর।
না না, 47 150 কম আমার অত না ভাই।
47,000,
500 দিয়ে ধরে,
না না, 500
47,000 ফিক্সড,
তার 500 দিয়ে দাও, দাও, দাও মনতে দিয়ে আগে।
47,000 ফিক্সড দাম দেওয়া হয়েছে দুইটার।
এদিকে আয়, ও রাগ করছে, এদিকে আয়। ও তো ছোটো নিয়ে আসছে, মনটা খারাপ আমার।
না না না, আমি ব্যস্ত না।
এই যে কি আছে ছাগল, কি মধু?
জি ভাই,
কয়টা আনছেন ছাগল?
আনছিলাম ভাই 4টা, 3টা বিক্রি করছি ভাই।
কয়টা বিক্রি করছেন? আর একটা আছে।
জি ভাইয়া,
কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাইয়া 20,000।
20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ছাগলের বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো ভাই এখন।
হ্যাঁ ভালো, যাক আলহামদুলিল্লাহ ভালো।
জি,
এটা 20,000 টাকা দাম। চেক করে দেখা যাচ্ছে একদম আগা পিছা সমান, দেখেই পছন্দ হওয়ার মতো একটা ছাগল। 70,000 টাকা, দুটা চাওয়া হচ্ছে 1.5 লক্ষ টাকা।
ওয়েট করা লাগে যে কয় কেজি মাল হবে, সেই অনুপাতে দাম চাইছে লোক, দাম
কত চাইছেন টাকা? দাম চাইছেন কত? 27,000। দাঁত চেক করে দেখা হইতেছে। দাঁতছে স্যার? 4 দাঁত। 4 দাঁতের ছাগল 27,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 48,000 টাকা দুইটা ছাগলের দাম।
35 দিনে
35। কামাই তো ছাগলের দাম রে ভাই। বাথরুম ভরে ভরে দেহে শুনি এটা পাইলে না, মা তুলে দেয়া দেন, তার ভিতরে 40 বেচতেছে, তাহলে আমি নিয়ে নিই।
48 দুইটা চাইছেন না?
আরে ভাই 48 দুটিয়ে চাইছি, দাম করছে রে, দাম করছে হলো 40,000, 41,000।
40,000। তো
ছাগল বেশি তো কোনো ই নাই।
কত কত কইছে?
কত হয়েছে আঙ্কেল দাম?
এই দিয়ে 17 চাইছি
আর একটা ছাগল। টাকা দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি 24,000।
24,000 টাকা দাম চাওয়া হচ্ছে ছাগলটার। দেখে যে কারো পছন্দ হবে। ভাই এটার দাম চাচ্ছেন কত? 23,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই খাসিটার দাম চাচ্ছেন কত? 35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বড় খাসি আর কি। কাকা চাচ্ছেন কত করে? কাকা
কত?
কত করে চাচ্ছেন?
17.5 পয়সা তুই।
17,500। সাইজে ছোট, মস্ত বড় খাসি। দাম চাওয়া হচ্ছে 25,000 টাকা। দাম চাচ্ছেন কেমন কি কাকা?
জোড়া ধরে
না এমনি সিঙ্গেলে, এমনি এমনি পিস হিসাবে
এইটা 25,000।
25,000 টাকা দাম চাওয়া হচ্ছে এটা। আর এটা বড়টা? বড়টা 30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। রাজবাড়ির বিখ্যাত কালুখালী পশুহাটে থেকে সরাসরি আপনাদের সঙ্গে আছি। গরু, ছাগল, সর্বপ্রকার পশু এখানে পাওয়া যায়। কাকা সব কিনছো ছাগল? বাজার কেমন? মোটামুটি। দেখি ঢাকা যাবে সব নাকি? কাকারা সব ছাগল কিনছে আর কি, ব্যাপারী এরা। শেষ বেলার হাট, প্রচুর ভিড়। কাকা কত দাম কেমন চাচ্ছেন এগুলার?
দাম 40,000।
40,000।
মাত্র তাতে চারখান।
চার দাঁত ছাগল 40,000। এই যে ছাগল, প্রচুর ছাগল বিক্রি হয়ে যাচ্ছে কিন্তু হাট থেকে, একের পর এক বিক্রি হয়ে গেল।
এই চাপলিং দেন।
30,000 টাকা দাম চাওয়া হচ্ছে দুইটার। 20,000 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দুইটা জোড়ার ছাগল। কাকা জোড়া ছাগল নাকি? দুটা জোড়া কত চাচ্ছেন? জোড়া দুইটা জোড়া 36। এর দাম চাচ্ছেন কত এটা কাকা?
28।
28,000 টাকা দাম চাচ্ছে ছাগলটার। 28,000 টাকা দাম। 1.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এক জোড়া ছাগলের। 1.5 লক্ষ টাকায় এক জোড়া।
দেখি ওটা কি অবস্থা।
ভাই দাম চাচ্ছেন কতটার? 45,000। বিশাল বড় ছাগল। ক্যামেরায় হয়তো ছোট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে 45,000 টাকা দাম চাওয়া হচ্ছে। বিক্রি হয়ে গেল আরেকটি ছাগল। এই জোড়া। কাকা কি জোড়া? জোড়া জোড়া কত চাচ্ছেন? জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছি 46।
46,000 টাকা জোড়া। কাকা কালোটা কত চাচ্ছেন?
22 দাম চাচ্ছি।
22,000।
এছাড়া তুমি নিচে কিনবার পারবে না।
22,000 টাকা দাম চাওয়া হচ্ছে ছাগলটার। 22। কত করে চাচ্ছেন কাকা?
চাচ্ছি জোড়া 48,000।
জোড়া 48,000 টাকা। 48,000।
জ্বর কি বারবার আসে ভাই? জ্বর একবার আসে না, ওই জ্বরে আমি লাগে বেচা কিনা নাই, ঝুলি নাই, ঝুলি বুঝছেন?
দুইটা ছাগল 30,000 টাকা করে দাম চাওয়া হচ্ছে। কত করে চাচ্ছেন দাম ভাই এগুলোর? দাম চাচ্ছেন কত? 25,000 টাকা করে দাম চাওয়া হচ্ছে। কালুখালীর বিখ্যাত ছাগলের হাট থেকে আমি আপনাদের সঙ্গে আছি। এখানে বিভিন্ন ধরনের ছাগল উঠছে হাটে। ছাগল দেখবে এবং ছাগলের দর দাম আপনাদেরকে জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। এই যে 20,000 টাকা দাম দর করা হচ্ছে, সর্বপ্রকার দাম আপনাদের জানাবো আমি।